আর্থিক অঙ্কে বাংলাদেশের সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। প্রকল্পটি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের কয়েকজন সদস্যের নামে পাঁচশো কোটি ডলার আত্মসাতের অভিযোগ ওঠে। সামরিক ও প্রতিরক্ষা খাতে দুর্নীতির অনুসন্ধান করা যুক্তরাষ্ট্রভিত্তিক গ্লোবাল ডিফেন্স কর্প নামে একটি প্রতিষ্ঠান সম্প্রতি তাদের অনলাইনে বাংলাদেশে পরমাণু বিদ্যুৎ প্রকল্পে অর্থ আত্মসাতের তথ্য তুলে ধরে প্রতিবেদন প্রকাশ করে, যেখানে রূপপুর প্রকল্পের নির্মাতা প্রতিষ্ঠান হিসেবে রোসাটমের সম্পৃক্ততার কথাও বলা হয়। ওই প্রতিবেদনের সূত্র ধরে বাংলাদেশের কিছু গণমাধ্যমও খবরটি অনুবাদ করে প্রকাশ করে। এর একদিন পরই মস্কো থেকে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পরমাণু সংস্থা রোসাটম তাদের অবস্থান স্পষ্ট করে এক বিবৃতি দেয়, যেখানে বলা হয়েছে, প্রকাশিত বা প্রচারিত তথ্যগুলো প্রত্যাখ্যান করেছে রাশিয়া। এছাড়া রোসাটম বলেছে, প্রকল্প বাস্তবায়নে উন্মুক্ত কর্মপন্থা, দুর্নীতি প্রতিরোধ নীতি এবং কেনাকাটায় স্বচ্ছতা নিশ্চিতকরণে তারা প্রতিশ্রুতিবদ্ধ। নিজেদের স্বার্থ ও সুনাম রক্ষায় প্রয়োজনে আদালতের শরণাপন্ন হতেও নিজেরা প্রস্তুত বলে দাবি করে রাশিয়ার সংস্থাটি। রূপপুর প্রকল্পকে কলঙ্কিত করার প্রয়াসেই গণমাধ্যমে অসত্য তথ্য উপস্থাপন করা হয়েছে বলেও দাবি রোসাটমের।